রোহানি জগতের প্রজ্ঞাদাতা সফিকুলের শিরোমণি গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি।
চলুন দর্শক, দেখে আসি দিল্লির আজমিরে অবস্থিত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরগা।
আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন আজমিরে অবস্থিত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজারের ভেতরের অবস্থা। বাংলাদেশ থেকে প্রায় 2000 কিলোমিটার পশ্চিমে ভারতের রাজস্থান রাজ্যের আজমির শহরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরগা অবস্থিত। আজমির শহরে দরগার অবস্থান হয় অনেকেই খাজা মঈনুদ্দিন চিশতির দরগাকে আজমির শরীফ বলে থাকেন। মূলত উচ্চ মর্যাদা সম্পন্ন স্থান বা ব্যক্তি বা বস্তুকে শরীফ বলা হয়, সেই হিসাবে আজমিরকে আজমির শরীফ বলা হয়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার আজমির জংশন থেকে মাত্র 1 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এলাকাটি প্রচুর ঘনবসতিপূর্ণ হওয়ায় দরগার দিকে যতই এগুবেন ততই দেখতে পাবেন হাজার হাজার মানুষ। কোনো মাজারেই এত মানুষ দেখা যায় না যত মানুষ এইখানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে আসেন। দিন কি রাত, সকাল কি সন্ধ্যা, আপনি যখনই এখানে আসবেন তখনই দেখতে পাবেন হাজার হাজার মানুষের ঢল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে সারা পৃথিবী থেকে লোক আসে আজমিরে। প্রতিদিন প্রায় 1.5 লক্ষাধিক মানুষ এখানে আসেন আজমির দর্শনে। তবে রজব এবং রমজান মাসে মানুষের এ উপস্থিতি থাকে সবচেয়ে বেশি। প্রিয় দর্শক, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজারে এমন এক ডেকচি আছে যেখানে প্রায় লক্ষাধিক মানুষের খাবার রান্না করা যায়। এত বড় রান্না করার ডেকচি গোটা দুনিয়ার কোথাও নেই।
বিস্তারিত প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।